বন্ধুরা, আজ জানব কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী। কৌশিকী অমাবস্যার কথা উঠলেই আমাদের তারাপীঠের কথা বেশি মনে পড়ে। কৌশিকী অমাবস্যায় বড় সংখ্যক ভক্তরা ভিড় জমান তারা ধামে। তবে এই তিথির রয়েছে বিশেষ মাহাত্ম্য। কৌশিকী অমাবস্যার সঙ্গে যুক্ত রয়েছে পৌরাণিক কাহিনীও। এই পুণ্য তিথিতে কিছু নিয়ম মেনে চললে খুলে যেতে পারে ভাগ্যের বন্ধ দরজা। এই তিথিতে শুধু তারাপীঠে পুজো নয়, বিশেষ একটি নিয়ম প্রচলিত রয়েছে ব্রাহ্মণ সমাজে। দুর্গাপূজা, কালীপূজা সহ বিভিন্ন ধর্মীয় উপাচার্যে পুরোহিতদের হাতে দেখা যায় কুশ। কিন্তু কুশ সংগ্রহ করার ক্ষেত্রে কিছু বাঁধা নিয়ম বিশেষ রয়েছে। ব্রাহ্মণদের বিশ্বাস, কৌশিকী অমাবস্যায় কুশ সংগ্রহ করলে তাতে দোষ হয় না। ফলে এদিন ব্রাহ্মণরা কুশ সংগ্রহ করে রাখেন। সেই কুশ সারা বছর বিভিন্ন পুজোয় ব্যবহার করেন ব্রাহ্মণরা। এদিন কুশের আসনে দেবীকে বসিয়ে পুজো করলে বিশেষ ফল পাওয়া যায় বলে জ্যোতিষ মতে বিশ্বাস। এদিন দেবী কালিকার বা দেবী পার্বতীর আরাধনা করলে বিশেষ ফল পাওয়া যায়। বাড়িতে যদি দেবী তারার মূর্তি অথবা ফটো থাকে, সেখানেই প্রার্থনা করতে পারেন। এদিন মন দিয়ে স্নান সেরে শুভ্র বসনে দেবীর সামনে ফল, মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করতে হবে। লাল জবার মালা পরাতে হবে এবং একই সঙ্গে দেবীর সামনে জ্বালিয়ে দিতে হবে ঘিয়ের প্রদীপ। তাহলে জীবনে থেকে অনেক বাধা কেটে যাবে। ব্যবসায়ীরা দেবীর পুজো করলে বিশেষ ফল পাবেন। জ্যোতিষ মতে ব্যবসা, অর্থলাভের কারক বৃহস্পতি, আর বৃহস্পতিরই ইষ্ট দেবী তারা। ফলে কৌশিকী।